চেয়েছিলেন পারিশ্রমিক, কিন্তু অভিনেতাকে শুনতে হলো গালি। এমনই অভিযোগ করেছেন অভিনেতা শেহজাদ ওমর। তিনি জাজ মাল্টিমিডিয়ার মোনা নামের একটি চলচ্চিত্রে অভিনয় করছেন। একজন পরিচালকের বিরুদ্ধে অভিযোগ করে শেহজাদ ওমর ফেসবুকে লিখেছেন, ভাই আপনার একদিন ডেট লাগবে। এই বলে ডিরেক্টর ডেট নিলেন। সকাল 11টায় সেটে গিয়ে দেখি কেউ নাই। ডিরেক্টর আসলেন 2টার পর। এসে বললেন, ভাই শুটিং করার মুড নাই, রিল্যাক্স করেন। ভাই রোজা রেখে শুটিং করতে গিয়েছি ভালোবাসার জায়গা থেকে, রিল্যাক্স করলে তো বাসায় করতে পারতাম। এরপর বললেন, আমার সিন সন্ধ্যার পর, আপনি সন্ধ্যা পর্যন্ত ফ্রি, এরপর ধাপ ধাপ সব শেষ করে দেব। অভিজ্ঞতা বর্ণনা করে বললেন, আচ্ছা সন্ধ্যার পর হলো রাত 11টায়। 11টায় কোনো রকম তাড়াহুড়ো করে আমার একটা সিন শেষ করে বললেন বাকি সিন কালকে করবেন। পরদিন আবার সকাল 10টা 45-এ সেটে গেলাম। সে রাত 11টা 30 পর্যন্ত শুটিং করালেন। এরপর একদিনের টাকা দিয়ে বিদায় হতে বললেন। আমি বললাম, ভাই খাটাইলেন 2 দিন, দিলেন একদিন। আচ্ছা ঠিক আছে, আপনি একদিনের টাকাই দেন, কিন্তু দ্বিতীয় দিনের জন্য আমাকে অন্তত কনভেন্সটা দিয়েন। তাই রোজা রেখে শুটিং করা এতটা সহজ না। শেহজাদকে অশালীন ভাষায় আক্রমণ করেছেন ওই নির্মাতা। এমনটি জানিয়ে ফেসবুকে লিখেছেন, এরপর উনি বিকাশ নাম্বার নিলেন, কিন্তু দুদিন আর খবর নাই। বাধ্য হয়ে ফোন দিলাম, উনি কাজে ব্যস্ত, তাই টাকা পেয়ে যাবেন বলে রেখে দিলেন। কখন পাবো সেটা বললেন না। একটা ভয়েস দিলাম, ভাই আমার এই অল্প টাকার জন্য কেন ফোন দিতে হবে, আমি তো অর্ধেক টাকাও চাইনি। এরপর আমাকে কল দিয়ে শুরু হয়ে গেল, আমাকে তিনি গালাগাল করেন। শেহজাদ দাবি করেন তার এই ভাষার কোনো জবাব না দিয়ে তিনি ফোন রেখে দেন। ওই নির্মাতার বিরুদ্ধে কোনো আইনি অভিযোগ না করে ফেসবুকে নিজেরও কথা বললেন। শেহজাদ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছেন। ইতিমধ্যে শেহজাদ ওমর বেশ কয়েকটি টেলিভিশন নাটকেও ওয়েব সিরিজে কাজ করেছেন, যার মধ্যে কয়েকটি বেশ জনপ্রিয়তা লাভ করেছে।
Audio Jungle. Audio Jungle.